সাথে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
এদিকে আসি তো।
আপনি এদিকে শুনুন। আজকে শিয়ালের বিয়া, রোদ আর বৃষ্টি একসাথে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই আজকে আমাদের, হ্যাঁ সেই কারণে আজকে আমাদের ভিডিও রেকর্ডিং করা হলো না, কারণ নিউজ রেকর্ডিং করতে হলে চারিদিকে সাউন্ড, এটা নয়েজ আসে, এই নয়েজগুলোকে এড়িয়ে চলতে হয়। তাই আমরা দুঃখিত, আজকে আমরা নিউজটা করতে পারলাম না। আজকে নিউজ আমাদের রেকর্ডিং হচ্ছে না শুধুমাত্র বৃষ্টির কারণে।
3 মিনিট হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বৃষ্টি যদি যথাসময় থামে তাহলে অবশ্যই নিউজ হবে, আর বৃষ্টি যদি না থামে তাহলে নিউজ না দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। খোদা হাফেজ। এইটা নাকি
না আল্লাহ,
খোদা হাফেজ। এইটা হ্যাঁ সেভ করবো না।
একটু আলো দিলে ভালো।
শেয়ার করো। শেয়ার। দুজন দেখছে অলরেডি।
হ্যাঁ এই তো,
দেখছে না কি ভাই এখনো?
হ্যাঁ দেখতেছে।
ও, চলে গেলে নাই, আবার হবে না।
হ্যাঁ
আসলে সর।
আমাদের চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমাদের আগ্রহ জাগবে। আমরা নিউজের চ্যানেল, আমাদের নিউজ চ্যানেলটাকে আমরা
দুইজন দেখছে, তারপর শেষ, আবার আরেকটা লাইক দিতেছে।
আমাদের ভিডিওটি লাইক দিন, আমাদের ভিডিওটি লাইক করুন ভাই, লাইক করুন। <laughs> খুবই বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে রেকর্ডিংটা হলো না,
আর ফিল্টার।
চলে গেছে।
অনেকক্ষণ না এক্সাম হলো, এতক্ষণ নাগাদ হয়ে নাই।
হ্যাঁ আসতেছে, মানে ফেজের মধ্যে পড়তেছে। আমাদের চ্যানেলটাকে লাইক দিন, ভিডিওটাকে লাইক করুন প্লিজ। যারাই দেখছেন তারা একটু ভিডিওটাকে লাইক করুন।
কেউ করছে না।
আজকে শিয়ালের বিয়ে তো, তাই আজকে লাইকটা করুন।
হ্যাঁ, আজকে শেলের বিয়া, এই জন্য বৃষ্টি হচ্ছে, রোদও আছে।
করে দিচ্ছে।
দেখেছেন কত বৃষ্টি আর রোদ। আজকেই তো শিয়ালের বিয়া, অনেক শিয়ালের বিয়া। কালকে বিয়া হয়েছে, আজকেও একটা বিয়া হবে, বুঝছেন?
হ্যাঁ রাদিয়া, এটা পোস্ট করবো কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ।